ভাই, এখন আমরা কি দেখব?
আমরা তো গ্লাস চেঞ্জের একটা কাজ দেখালাম, এখন আমরা দেখাবো এই যে দেখেন আমাদের মনিটর একটু মুভ করে স্যামসাং এম বারো, এম বারো ফোনটা এটা ওয়াটার ড্যামেজ ছিল, ফোনটা টোটালি ডেড ছিল, ফোনটা টোটালি ডেড ছিল। তো এই ফোনটার আমরা সিপিইউ কাজ করছি। হ্যাঁ, এই সিপিইউ আমাদের মনিটর দেখতে পাচ্ছেন, এই সিপিইউর কাজ করছি। এখন ফোনটা ওপেন হয়েছে, প্লাস লাইটিং এসের কাজ করছি। এখন দেখছি আমরা যে আপনার এই যে বেস, যেটা ডিসপ্লে বেসটা বলে, এই যে বেসটা, এই বেসটা টোটালি ড্যামেজ। এই বেসের কারণে আমাদের ইমেজ আসছে না। এখন আমরা এই বেসটাকে চেঞ্জ করব। আমরা কিন্তু এরকম যে কোনো ফোনের বেজের কাজ অ্যাভেলেবেল করে থাকি, ওয়াটার ড্যামেজের কাজও কিন্তু অ্যাভেলেবেল করে থাকি। আমাদের সাথে থাকেন, আপনারা দেখতে পাবেন যে আমি এই বেজের কাজটা কিভাবে করি।
আপনি যদি বেজের কাজ ভালো করে করে দেন সেক্ষেত্রে কি ফোনটি ভালো চলবে আশা করা যায়?
জি জি জি, আমরা তো বেজ এগুলো যেসব ফোনের বেজগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, আমরা কিন্তু এগুলো সেম মাদারবোর্ড থেকে কালেকশন করে তারপরে লাগাই দিই। যেমন আমার এই বেসটা কিন্তু কিনতে পাওয়া যায় না, এই যে দেখেন, এই এটার জন্য কিন্তু আমরা একটু সেম আর একটা মাদারবোর্ড নিয়েছি। এই যে এটার মধ্যে এই যে দেখেন মনিটরের দিকে দেখেন, এই সেম বোর্ড এবং এই সেম বেসটাই এই ফোনের জন্য আমরা কালেকশন করেছি। এখন আমরা এই যে পুরাতন বেসটাকে উঠিয়ে ফেলবো এবং এখানে নতুন বেসটাকে বসিয়ে দিব। তো আমরা এই যে এখন বেসটা বসাবো, আপনারা একটু সামনে আসেন, সামনে আসলে আপনাদের মনিটর দেখতে পারবেন যে আমরা বেসটা কিভাবে বসাচ্ছি। আমাদের প্রত্যেকটা কাজের জন্য কিন্তু সম্পূর্ণ রকমের মেশিন আলাদা আছে। প্রত্যেকটা কাজের জন্য কিন্তু আপনারা দেখতেই পাচ্ছিলেন যে আমরা যখন গ্লাস চেঞ্জ করেছি, আমাদের গ্লাস চেঞ্জের জন্য কিন্তু টোটালি একটা আলাদা মেশিন আছে। এবং কার্ভ গ্লাস, যাদের ফোনগুলো কার্ভ, তাদের কার্ভ গ্লাস চেঞ্জ করার জন্য কিন্তু আমাদের মেশিন আলাদা করা আছে। তো যারা আস্থার সাথে কাজ করাতে চান অবশ্যই আসতে পারেন মোবাইল বাংলাদেশে। ইনশাআল্লাহ আমরা কাজগুলোকে পরিপূর্ণভাবে করে দেওয়ার চেষ্টা করব। তো এই যে দেখতে পাচ্ছেন, একটু সামনে আসেন, আসলে দেখতে পাবেন এই যে আমাদের বেস লাগানো শেষ অলরেডি, এখন আমাদের কাজ শেষ। সেটা আমরা এখন ওয়াশ করে রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে আমাদের বেস একুরেট ভাবে লাগানো কমপ্লিট, ঠিক আছে। তো যাদের এই ফোনে ওয়াটার ড্যামেজে এরকম বেসগুলো ভেঙে যায় বা লাইনগুলো নষ্ট হয়ে যায়, তারা কিন্তু চাইলেই সরাসরি মোবাইল বাংলাদেশে সার্ভিস নিতে পারেন। এবং যার যে ফোনের সমস্যা আছে তারা কিন্তু আমাদেরকে চাইলে জানাতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে। এবং যদি আপনারা চান আমাদের সবগুলো ভিজিট করে আপনার প্রবলেমগুলো আমাদেরকে দেখাতে, সরাসরি চলে আসবেন ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায় মোবাইল বাংলাদেশের ব্রাঞ্চগুলোতে। একটা হচ্ছে পাঁচ বাই উনষাট এবং পাঁচ বাই উনচল্লিশ, এই দুইটা ব্রাঞ্চেই আমরা অ্যাভেলেবেল সার্ভিস দিয়ে থাকি। তো আপনারা চাইলে সরাসরি এসে আমাদের থেকে সার্ভিস নিতে পারেন। তো আজকের ভিডিওতে এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।